জন্য সশস্ত্র আন্দোলন, তরবারি নিয়ে ঝাঁপিয়ে পড়ার কথা বলেছেন, ঠিক কিনা? খুলে দেখেন কোরআন। আপনি পালন করেন না সেটা ভিন্ন, কিন্তু এটার উপরে কথা বলবেন এই অধিকার দুনিয়ার কারো আল্লাহ পাক দেন নাই। আপনি পারেন না, এটা আপনার অক্ষমতা, আপনি পারেন না, কিন্তু যারা পারে আপনি তাদের ভালোবাসেন না, আপনি আসলে মুনাফিক, আপনি আসলে মুনাফিক। আপনার দাড়ি আছে, টুপি আছে, ঠিকই আছে, ওটা আবু জেহেলেরও ছিল, আবু লাহাবেরও ছিল, তারাও হজ করেছে। আপনি দুইবার হজ করে মনে হচ্ছেন যে একেবারে জান্নাতের প্রেসিডেন্ট হয়ে গেছেন, কিচ্ছু হন নাই। ইমানদার হতে গেলে আল্লাহ রাস্তায় লড়াই করতেই হবে, ঠিক কিনা? কোনো বিকল্প আছে? এই সূরা খেয়াল করেন, সূরার নাম কি? তাওবা। সূরার নাম কি? বদর যুদ্ধে তিনি ঈমান আনেন নাই, কিন্তু এছাড়া যতগুলো যুদ্ধ হয়েছে, তাবুকের যুদ্ধ, ঈমান আনার আগে যুদ্ধ হয়েছে, এর সাথে তার কোনো সম্পর্ক নেই, কিন্তু ঈমান আনার পরে একটা যুদ্ধে যান নাই। কোন যুদ্ধ? তাবুকের যুদ্ধ। ঘুমায় গেছেন নাকি? কি যুদ্ধ? তাবুকের। রাসূল রওনা দিলেন, গিয়ে সর্বপ্রথম খোঁজ নিলেন কাব ইবনে মালিক কোথায়। সুবহানাল্লাহ বলেন। কেন নিলেন খোঁজ? ইনি ছিলেন পরীক্ষিত সাহাবী। ওহুদে অনেকে দূরে সরে গেছে, কিন্তু কাব ইবনে মালিক রাসূলকে ছাড়েন নাই। সুবহানাল্লাহ। অতএব আজকের দিনে জটিল, আরো জটিল যুদ্ধ, এখানে কাব ইবনে মালিকের মতো সৈনিকের দরকার আছে না নাই? আছে। কেউ বলতেছে ইয়া রাসূলুল্লাহ, তারে দেখছি রেডি হচ্ছে, মনে হয় আসতেছে। কেউ বলছে পিছনে পড়ছে, কেউ বলছে না আসে নাই। আপনারা বলেন তো কাব ইবনে মালিক কোথায়? যুদ্ধে গেছে? বলেন না কেন? যায় না। কোথায় আছে? মদিনায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 30,000 সাহাবী নিয়ে 20 দিন অবরোধ করে ইসলামের কাজগুলো করে চলে আসলেন। এর আগে মুতার যুদ্ধে মাত্র 3000 সাহাবীর কাছে লক্ষাধিক শয়তান পরাজিত হয়ে গেল। রাসূল 30,000 সৈনিক নিয়ে যখন হাজির হয়ে গেলেন, কাফেররা আর রাসূলের সাথে লড়াই করতে সাহস করল না। আল্লাহ রাসূল ইসলামী রাষ্ট্রের সীমানাটা বাড়িয়ে বাড়িয়ে অনেক দূর পর্যন্ত তিনি খেলাফতের দায়িত্ব দিয়ে আসলেন, তার সাহাবীদেরকে দিয়ে আসলেন, রাস্তা বিভিন্ন জায়গায় দায়িত্ব দিয়ে আসলেন। এবার আল্লাহর রাসূল চলে আসলেন মক্কা তাবুকের যুদ্ধ থেকে চলে আসলেন তার জায়গায় মদিনায়, মসজিদে নববীর ভিতরে বসে গেলেন।